বন্ধ।
আরে বেটা হ হ।
আরে আমার আমার এই এই ওই দিক দিয়ে মনে হয় মুস্তাফিজ ভাই আসলো, আরে দেখলাম হ্যাঁ তো অনেক সুন্দর কবিতা পারে, তাইলে এর কাছ থেকে একটা কবিতা শুনে অনেকদিন কবিতা শুনতে মন চায়।
শুনো মুস্তাফিজ ভাই, চল হ্যাঁ তো অনেক কবিতা পারে।
ওই যে ওই যে ওই যে উনি আসছে। এই এই মুস্তাফিজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছো? করি।
অনেকদিন পর দেখা হলো মুস্তাফিজ ভাই।
আপনারা অনেক দিন পর দেখা হলো। কি ভাই?
আচ্ছা, তোমরা কি জন্য ডাকলে আমাকে?
ভাই কবিতা শুনবো, ভাই একটা কবিতা শুনবো।
ও কবিতা শুনবে?
জি ভাই, জি
ও তোমরা আমার কবিতা খুব ভালোবাসো তাই না?
জি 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 ভাই।
আচ্ছা, কবিতা গতকালকেই লিখেছি, আহ সেই কবিতাটা আজকে তোমাদের আমি শোনাবো, ঠিক আছে? তাহলে এখানে দাঁড়িয়ে না থেকে চলো আমরা একটা জায়গায় বসি, চলো।
চলেন চলেন চল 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 চল।
এই যে দুই
চল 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 এই চল
আরে আরে
হুম
এই মুস্তাফিজ ভাই এখানে বসেন ভাই, বসেন ভাই।
আচ্ছা, তাহলে সবাই ভালো আছো তোমরা?
জি জি ভাই, আপনি ভালো আছেন?
আহ, তোমাদেরকে দেখে ভালো আছি আলহামদুলিল্লাহ। তার আগে আমার তোমাদের কাছে আমার প্রশ্ন, আমাদের মহান সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
আল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার এই জগতে যা কিছু আছে, ইহকাল পরকাল যা কিছু আছে, এভরিথিং, সবকিছুই কার সৃষ্টি? মহান আল্লাহ তাআলার সৃষ্টি। মহান আল্লাহ তাআলা তৈরি করেছেন বলেই আমরা খেতে পাচ্ছি, আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন বলেই আমরা খেতে পাচ্ছি, নাকি? এই যে ধান, ধান চাষ করে কারা? আমাদের কৃষক ভাইয়েরা। তাহলে আজকে এই যে কৃষক ভাইদের নিয়ে আজকে আমি একটা কবিতা বলবো। কৃষক কৃষক ভাইদের নিয়ে কবিতা লিখবো, কারণ তারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। তাহলে কৃষক ভাইদের নিয়ে আজকে কবিতা শুনবো, নাকি বলো তোমরা?
জি।
আহ ওকে, তাহলে শুরু করি। আমার দেশের চাষারে ভাই, আমার দেশের চাষায় কত কষ্ট শ্রম দিয়ে ভাই ধানের ফসল ফলায়, আরো কত ফসল ফলায় গম ইক্ষু পাট, দেখে মনে হয় ফসলের ক্ষেত রঙিন সোনার মাঠ। চাষিদের ফলানো ফসল মানুষ খেয়ে বড় হয়, তবুও মানুষ ওদের উপরেই জুলুমে লিপ্ত হয়। চাষিরা যদি অনেকদিন ফসল না ফলায়, তখন মানুষ অনাহারেও জীবন যাপন করে। তখনই মানুষ বুঝতে পারে জুলুম তো ঠিক নয়, চাষিদের সাথে ভালো ব্যবহার যেন সারা জীবন হয়। এই তো, কেমন হয়েছে?
ধন্যবাদ, তোমরা হাততালি দিয়েছো। এতে করে তোমরা হাততালি দেওয়ার মাধ্যমে আমার প্রতিভা আরো বেড়ে গিয়েছে এবং আরো সুন্দর সুন্দর কবিতা নিয়ে তোমাদের সামনে আসবো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সবাই সবাই ভালো থাকো। আগে আরো ভাই আবার
ভাই আবার
ওকে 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 ওকে।